হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে কিন্তু আলোচনা করব এইচপি ব্র্যান্ডের ভিতরে কিছু পপুলার মডেল নিয়ে, যেখানে কিন্তু এলিট বুক সিরিজ থাকবে, জেড বুক থাকবে, ড্রাগন ফ্লাই থাকবে, পেভিলিয়ন সিরিজ থাকবে এবং এখানে কিন্তু ইন্টেল থেকে শুরু করে ryzen সিরিজের প্রসেসর দিয়েও কিন্তু বেশ কিছু পপুলার মডেল ল্যাপটপ থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, বাজেট রেঞ্জটা কীরকম হবে, কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটি বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় প্ল্যানেট IT BD. আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা কিন্তু চাইলে ঢাকার বাইরে থেকেও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ার অফিসে গিয়ে বক্স খুলে প্রোডাক্ট চেক করে কথা কাজে মিল থাকলে দেন বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এবং 28টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আজকে কিন্তু বিভিন্ন রেঞ্জের ভিতরে প্রোডাক্টগুলো থাকবে এবং প্রত্যেকটা মডেলেই কিন্তু ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে। আজকে ফার্স্ট অফ অল যে শুরু করব, এইচপি ব্র্যান্ডের ভিতরে যারা G6 laptop খুঁজতেছেন তাদের জন্য পপুলার একটা মডেল থাকবে। এটা কিন্তু 830 G6, core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে এবং DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল থাকবে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে কিন্তু এই চমৎকার মানে G6 laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আজকের কিন্তু i7-এর আর একটা ভেরিয়েন্ট থাকবে, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, এটাও কিন্তু 830 G6 core i7-এর ভেরিয়েন্ট। যারা core i7 processor দিয়ে ল্যাপটপ কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা হলো core i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা রয়েছে 4 GB, battery ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। বিশেষ করে যারা graphic design, video editing, app developing, content ক্রিয়েশনের কাজগুলো করতে যাচ্ছেন এবং যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে 830 G6 HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 30,999 টাকা।
i7-এর G6 মাত্র 30,999 টাকা। তারপরে দেখাবো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাইটের বিশেষত্ব হলো এটা খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ এবং হলো হ্যান্ডি ডিভাইস। যারা হলো হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন এবং প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে মিড বাজেটের ভিতরে খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু ড্রাগন ফ্লাই core i5 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe Gen 3 SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাচপ্যাড। ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা আছে। ডিসপ্লেটা কিন্তু টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যেভাবে কোনোভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন, সব কিছু করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,999 টাকা। 44,999 টাকা। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু 50,000 টাকা, ধামাকা একটা ডিসকাউন্ট করে দিলাম। এবং যারা আপগ্রেড সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন 360 ডিগ্রি কনভার্টেবল, তাদের জন্য কিন্তু 830 G7টা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি একটু কন্ডিশন দেখাই দিই, look like brand new condition. এটা হলো 830 G7, core i5 10 জেনারেশনের প্রসেসর ইউজ করা আছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাচপ্যাড রয়েছে, ক্লিকলেস। ডিসপ্লেটা কিন্তু 13.5 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ম্যাট ফিনিশিং ডিসপ্লে, চোখের ক্ষতি হবে না, I protective, আপনি কিন্তু লং টাইম কাজ করতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 47,999 টাকা। 47,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন বিগ ডিসপ্লে দিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে 850 G3টা অ্যাভেলেবেল রয়েছে। 850 G3 core i5 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে এবং এটা কিন্তু dual storage facilities available. SSD hard disk দুটো একসাথে ইউজ করতে পারবেন, র্যাম 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। নিউমেরিক কিবোর্ড রয়েছে এবং 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলে কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো 840 G7। দেখেন একেবারেই কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটু যদি ভিতরের লুকটা দেখাই দিই, এটা কিন্তু 840 G7 core i5 10 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা 4 জিবি, ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আর এটা দিয়ে কিন্তু যেহেতু 10 জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন, আপডেট ভেরিয়েন্ট। এবং তাছাড়া কিন্তু সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। 44,500 টাকা হলে কিন্তু 840 G7 এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে জেড বুকটা রয়েছে, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হলো 14U G5, core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে এভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে 14U G5। আর এটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ, আপনি একটা না কিন্তু এক সপ্তাহ যদি ওপেন রাখেন ল্যাপটপের কোনো প্রবলেম হবে না। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 36,999 টাকা। 36,999 টাকা হলে কিন্তু জেডবুক এই ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা গেমিং ল্যাপটপ খুঁজতেছেন ryzen সিরিজের প্রসেসর দিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এইচপি পেভিলিয়ন সিরিজের এই ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু 2024-এর মডেল, মানে ওপেন বক্স ল্যাপটপ। এটা কিন্তু পেভিলিয়ন 15, হ্যাঁ পেভিলিয়ন 15 এক্স্যাক্ট মডেলটা হলো 15EH2024AU। এটা আপনি নেটে সার্চ করে কিন্তু দেখে নিতে পারবেন যে এটা 24-এর মডেল। এবং প্রসেসরটা হলো ryzen 5625U, হ্যাঁ ryzen 5625U এবং 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe Gen 4 SSD use করা হয়েছে। তাছাড়া কিন্তু যে একটু দেখাই দিই, নিউমেরিক কিবোর্ড সহকারে কিন্তু কিবোর্ড রয়েছে, ক্লিকলেস চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। আর এটাতে কিন্তু রেডনের কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে 512 MB এবং শেয়ার গ্রাফিক্সটা কিন্তু 8 জিবি। এটা দিয়ে কিন্তু আপনারা মানে গেমিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 54,999 টাকা। 54,999 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা হলো যে 840 G8 খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু G8টাও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু G8, যদি একটু এক্সাক্ট মডেলটা একটু যদি দেখাই দিই, এটা হলো HP EliteBook 840 Aero G8। মানে G8-এ কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে, এটা হলো অ্যারোটা, এটা হলো হ্যান্ডি, মানে একেবারে লাইট ওয়েট একটা ডিভাইস। এটার ওয়েটটা সর্বোচ্চ আপনার 1 কিলোর মতো হবে। আর এটা হলো core i5 11th জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, DDR4 3200 megahertz, 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। ডিসপ্লে আপার লেভেলে প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু core i5 11th জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং, ডেভেলপিং, কন্টেন্ট creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। হ্যান্ডি একটা ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য পারফেক্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 54,500 টাকা। 54,500 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন মডেল অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি আপনারা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 20 ডেজ একটা replacement guarantee, 5 years free service warranty, 7 days mind change guarantee এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি থাকবে। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।